হ্যালো বন্ধুরা, দেখো সকাল হয়ে গেছে। তো আমি ঘুম দিয়ে উঠে গেছি, উঠে আমি আঙনা ঝাঁটা দিচ্ছি। তো আমার এতটুকু আঙনা দেখতেই পাচ্ছ। তো আমি এইগুলো ঝেঁটিয়ে বস্তায় আমি রোজেরই ভরে ভরে রাখি। তো আমার ওরকম জায়গা নেই যে নোংরাগুলো তুলে মানে মানে ঝেঁটে রাখবো, তো আমাকে তুলেই রাখতে হয়। তো এই দেখুন এখানে একটা পেয়ারা গাছ আছে। তো ওখানে আমার হয়ে গেছে, কাজ হয়েছে। তো আমি দোকানে এসেছি। তো আমি দোকানে ওখানে ঝাড় দিচ্ছি। তো দোকান খুলতে না খুলতে আমি মানে দোকানে ঝাঁটা দিব কি দোকানে মানে মুছামুছি করবে কি, তার আগে দু তিনটা খদ্দের এসে দাঁড়িয়ে আছে। 5:30টায় 7টায় দোকান খুলে আরও কত সকালে দোকান খুলবো বলো? কেন বলুন তো, আমিও তো একটা মেয়ে মানুষ, আমাকে তো নিচে কাজ করতে হবে না, আমি ছেলেদের মতন এসে দোকান খুলে দেবো? মাথার উপরে উঠে সব বসে আছে। মানে সকালবেলায় দোকান খোলার আগে সব এসে ডাকাডাকি করতে লেগে যাবে। তো দেখো আমি মানে ওদেরকে দিয়েছি, ছেলে খদ্দেরগুলানকে ওদেরকে দিয়ে যে আমি ঝাড় দিচ্ছি দোকানটা। তো আমি এখন ফ্রিজ ফ্রিজ সব আমার বন্ধ আছে, এখন কিছু চালু করা হয়নি। তো এখানে সাবান টাবানগুলো সব এরকম ঝুনাঝুনি হয়ে রয়ে গেছে, এগুলোকে সব গোছ করবো। তো কালকে সাবানগুলো নিয়ে এসেছিলো তোমার দাদাভাই, তো কালকে আমি গোছ করছিলাম না, রেখে দিয়েছিলাম। তো আমি সকাল সকাল উঠে যে সাবানগুলো গোছ করতে রেখে দিয়ে করতে বসে গেছি। কেন বলুন তো, এ রেখে দিলে আবার এদিক সেদিক মানে ঝুনা হতেই থাকবে, মানে এধার দিয়ে সেধার, ওধার দিয়ে ওধার হতেই থাকবে। তাই জন্য আমি মানে গোছ করে দিচ্ছি। গোছ না করলেও হয় না এমনি মানে তো আমি যে এথে এথে মানে এইটার কার্টুনটার ভিতরে রাখবো, কী বলুন তো, ওখানে ওটাই রাখলেও আমার নিচে রাখার জায়গা নেই, পায়ে লাগবে, তো এদিক সেদিক হবে। তো ওই জন্য আমি কার্টুনটাকে খুলে দেবো, খুলে উপরে রেখে দেবো। আর সাবুনগুলোকে আমি গোছ করে নেবো। সাবুনগুলো মানে পাঁচটা করে প্যাকিং আছে, তো আমি দু তিনটা প্যাকিং খুলবো, সবগুলো খুলবো নি। কেন বলো তো, সবাই এসে খুঁজে যে মানে 20 টাকা করে যে মানে 100 টাকায় পাঁচটা সাবান এরকম খুঁজে সবাই। তাই জন্য আমি সব প্যাকেটগুলো খুলবো না, আমি দু তিনটা প্যাকেট খুলবো, খুলে আমি আর বাকি সাবানগুলো গোটা গোটায় রেখে দেবো। কেন বলো তো, ওরা এসে এরকম মানে আবার দেখো আমি যে মানে দুটো একটা গোটা রাখবো, আবার কে কোন সাবানটা নেবে, তাই জন্য আমি কিছুটা মানে কেটে দেবো আর কিছুটা মানে গোটা রাখবো। তো এটা বেলেটে হলে ভালো হয়, এটা কাঁচিতে হলে মানে হয়ে যাচ্ছে, হাত দিয়ে ছেড়ে যাচ্ছে। তো এর না মানে চিটটা খুলে যাচ্ছে। আর এটা যদি মানে ব্লেড থাকতো দুধার দিয়ে মেরে দিলে খুব হয়ে যেত। আর কাঁচিটা বড়ো কাঁচি না, মানে সাবানটা মানে ভিতরে মানে ঠিক করে মানে করতে পারেনি, কাটতে পারেনি, তাই জন্য কেমন খুলে যাচ্ছে মুখগুলো। তো এই সাবানটা আমাদের নতুন এনেছে। তো আমি এরকমই সব জিনিসটা যে কোনো দোকানে সামান আনলে আমি সব সামানগুলো এরকম গোছ করে রেখে দিই। মানে আর যেদিন আনে সেদিনও গোছ করে তার পরের দিন গোছ করে রেখে দিই।
তো এটাই আমার ঘর আর এটাই আমার শখ, তো এটাকেই আমাকে গোছ করে বেশি রাখতে হয়। আমার নিজে ঘরেতে যদি কোনো কাপড় চোপড় আমি এক দুদিন পর পাট করি, কোনো বই যাবে নি। কেন বলো তো, আমার ভিতরেও কোনো কাজ কাজ করিনি আমরা। আমরা খাওয়া দাওয়া করে বাইরে ঘুমানা ঘুমিয়ে করি, তো ভিতরে আমার এমনিই পড়ে থাকে। আর দোকানটায় যে কোনো জিনিস নিয়ে আসলে গোছ করে রেখে দিতে হয় সঙ্গে সঙ্গে, নাহলে মানে জায়গাটা ছোটো না, পায়ে ডিঙা ডিঙি হয় আর কি। ওই জন্য নিচে যে কোনো জিনিস আমি বেশি রাখিনি। তো দেখো এদিকে দশের সাবানগুলো রেখে দিয়েছি। তো এই ডোনা, এই কালো ডোনাগুলো বেশি বিক্রি হয়। তো লাইফবয় সাবানগুলো আনেনি এখন, তো ওগুলো আনবে কালকে। আর এদিকে দেখো, এদিকে কুড়ি সাবানগুলো রেখে দিয়েছি যতন করে গোছ করে। তো এখানে কলগেটগুলো দেখো, দশের কলগেটগুলো, ওগুলো মানে আমি সামনের দিক করে রাখছিলাম, তো ওটা ভিতরে মনে হয় আমার মেয়েটা ঠেলে দিয়েছে। তো যত সামনে করে সামানগুলো রাখবে অত ভালো লাগবে দোকানে, মানে সামান অনেক ভর্তি ভর্তি লাগবে। তো মুইয়ের কাছে আমি বেশিরভাগ সামনের দিক করে সাজিয়ে রাখি, মানে নিজে মানে সামনের দিক করে সাজিয়ে রাখি, তাহলে দেখতে ভালো লাগে। আর যদি আমি ভিতরে দেওয়াল সেটিয়ে রেখে দিই তো অতটা দেখতে ভালো লাগে না, দোকান যেমন খালি খালি লাগে। তাই জন্য আমি এরকম করে সাজিয়ে রাখি। মেয়েটা মনে হয় ভিতরের দিকে ঠেলে দিয়েছে এইগুলো কলগেটগুলো। তো কলগেট অনেক রকমেরই পাওয়া যায়। এই যে সকাল সকাল শাকবালি চলে এসছে শাক নিয়ে। তো শাকবালি কাকিটা রোজেরই আসে, শাকবালি কাকিটা রোজেরই আসে। তো এই যে আজকে কলকা শাক নিয়ে এসছে আর লাউয়ের শাক নিয়ে এসছে। তো কলকা শাকটা আমি নিইনি, খাবো নি বলে। আর এই যে দেখো, এগুলো সব ঝুনাঝুনি হয়ে পড়ে রয়েছে। মানে দোকানে আসলে কি ঘরে থাকলে, মানে সকাল দিয়ে রাত অবধি মানে একই রকমই হাত পা চলতে থাকে। তার মধ্যে আমাকে দুপুরে মানে খাওয়া দাওয়া করে দোকান বন্ধ করে যেয়ে তখনই আধ ঘন্টা 2 ঘন্টার মতন গড়াতে থাকি, না হয় আমাকে দোকানেই মানে বেশিরভাগ টাইমটা দিতে হয়। এই যে দেখো, মানে একটু মানে দোকানে বেশি খদ্দের হয়ে গেলে আবার দিতে দিতে কী হলো তো উনাঝুনা হয়ে রয়ে যায়, আবার ওইগুলোকে ঘুরে আমাকে গোছ করতে হয়। মানে বেশি খদ্দেরটা হয়ে গেলে, যদি কম কম মানে এক দুজন থাকে তাহলে কী বলে সিজিলে জিনিসটা দেওয়া হয়। আর ইয়ে এসে বলবে আমাকে আগে দাও, ও বলবে আমাকে আগে দাও, ও বলবে আমাকে আগে দাও, তোমাকে বিরক্ত করে মারবে, কাকে দিবে কাকে না। তখনই কী হলো তো একটু উনাঝুনা হয়ে যায় দোকানটা। তো এবার কী খদ্দেররা চলে গেলে আমাকে আবার এরকম করে রেখে দিতে হয়, গোছ করে রাখতে হয়। তো আমার দোকানটা কেমন গোছ হয়ে থাকে, তো আমি তো আমার মতো করে গোছ করে রাখতে চাই। তো তাও মানে আমার মানে আবার আপনাদেরকে কেমন লাগে আপনারা বলবেন যে মানে গোছটা কেমন করে রাখি, মানে ঠিকঠাক থাকে না আমার উল্টো ফুলটো রাখা হয়ে যায় আমি তো বুঝতে পারি না, কিন্তু আমার তো মনে হয় আমি মানে ঠিকই রাখি।
তো দেখো দোকানে যত মানে সামান রাখবে যে মানে বিক্রি হবে না এমন কোনো নেই, আর পচে যাবে এমন কোনো নেই, সব জিনিসটা মানে বিক্রি হয়ে যাবে। আজ নেই দুদিন পরেও বিক্রি হবে, মানে জিনিস মানে দোকানের সামানগুলো সব বিক্রি হয়ে যাবে। কোনগুলো মানে ক্ষতি হয় যেগুলো মুখে মাখার আর মানে সাবান ইয়ে তেল, কেন বলো তো ওইগুলো বেশি দিন হয়ে গেলে ওইগুলো ডেট মানে ডেট দেখে না, ডেট দেখে ওইগুলো নাকি ডেট ফেল হয়ে যায় বেশি দিনের হয়ে গেলে। আর ডেট দেখে নিয়ে আসলে যদি মানে 2-3 ইয়ে থাকে সালে, মানে 2-3 সালে যেমন থাকে যে এ মাস থেকে সে মাস চলবে, এ বছর থেকে সে বছর চলবে, ওইগুলো বিক্রি হয়। আর নাহলে কী বলুন তো ডেট ফেল আমার অনেক কিছুই সামানে এমনি হয়েছে, মানে আমি যেগুলো বুঝতে পারতাম না, যেগুলো মানুষ ইউজ করে না, ওগুলো তুলে নিতাম। তো এরকম করে অনেক মানে সামান্য লোকসান হয়েছে। তো এই সাবান টাবানগুলো বিক্রি হয়ে যায়, যেগুলো মানে সবসময় বিক্রি হয়, যেগুলো আমি জানি যেগুলো বিক্রি হয়ে যায়, ওগুলো আমি বেশি বেশি আরও তুলে নিই। তো দেখো অনেক রকমেরই সাবুন আছে, অনেক রকমের সাবান, অনেক রকমের কলগেট আছে, দশের অনেক রকমের সাবান আছে। তো হলে কী হবে বলুন তো, এমন কোনো জিনিস নেই যে মানে বিক্রি হবে না, পচে যাবে না। তো আরই মধ্যে দেখে তুলতে হয়, যেগুলো মানে জলদি বিক্রি হয় সেগুলো বেশি বেশি তুলে নিতে হয় মনে করে। তো দেখো সাবানগুলো অনেকই রকমের হয়েছে। তো আমি এরকমই করে দোকানটা সাজিয়ে রাখি। আমার খদ্দের থাকলেও আমাকে খদ্দেরের সাথে সময় দিতে হয়, আর খদ্দের না থাকলেও আমাকে দোকানের সাথে সময় দিতে হয়। তো দেখো আমি কেমন করে ই করে রাখছি সাজিয়ে। তো কেমন লাগে আপনারাই বলবেন ভালো মন্দটা আপনার। এই যে আমি গোছ করছি। তো এদিকে দেখো, এদিকে চুড়িগুলোও আছে। তো এখানে বলটা একটু ছোটো হয়েছে, বলটা আরও দিতে হবে। মানে কি বলুন তো, মানে দরজাটা অনেক অনেকই বড় আছে, তো হলেও কি হবে যে মানে এক গাদা সামান যে সব ঝুলে থাকে, যে মানে শ্যাম্পু ট্যাম্পুগুলো সব ঝুলে আছে, ওই তাই জন্য বাইরে উজ্জ্বলটা ঠিক করে ভিতরে আসেনি, ওই জন্য অন্ধকার অন্ধকার লাগে একটু। তো বলটাকে একটু এখানে বড় করে ফিট করতে হবে, মানে দেখতে যেন আরও বেশি উজ্জ্বলটা লাগে। তো দুটো তিনটে বল জ্বলছে এই দোকানটায়, এদিকে ওদিকে করে তিনটা বল জ্বলে, তাও যেমন অন্ধকার অন্ধকার লাগছে, মানে এই যে ওই সামানগুলো সব ঝুলানো হয়ে আছে বলে কেক টেকগুলো। নাহলে কী বলুন তো, মানে লাইট আছে তাও যেমন মনে হয়নি লাইট আছে বলে অন্ধকার অন্ধকার মনে হয়। তো দেখো মানে আমাকে গোছ করতে করতেই মানে আমার দিন কেটে যাচ্ছে। যাই হোক, মন ফ্রি হয়ে যায়, যতই কাজ করবো তত মন ফ্রি হয়ে যাবে, এমন কোনো নেই। কাজ করলে প্রচণ্ডই মন ফ্রি হয়, তো আমার হয়, আপনাদের কী হয় বলতে।